হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আমি কিন্তু আপনাদের সংসারের যাবতীয় যত সিরামিক্সের আইটেম, এছাড়া কিন্তু আপনার কিচেন সাজানোর জন্য যত রকম আইটেমের দরকার আছে সব কিছু কিন্তু একটা শপে পেয়ে যাবেন। এই শপটায় কিন্তু আপনারা যাবতীয় যত কিচেনের সামগ্রী পাবেন, ceramics থেকে শুরু করে ইলেকট্রনিক পণ্য পর্যন্ত সব কিছু কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আপনারা যারা চাচ্ছেন এসে নেওয়ার জন্য তাদের জন্য আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে রোমান স্টোর, 297 নম্বর শপ, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 12, নিস্তারান, নিউ মার্কেট। এখানে আসলে কিন্তু আপনারা এই শপটা পেয়ে যাবেন। আর সাথে পাবেন রোমান ভাইকে। রোমান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আর নতুন কি আনছেন একটু দেখান।
নতুন আইটেমে 2026 সালের প্রথম ভিডিও, যেহেতু নতুন আইটেমের ভিতরে আপনি এগুলা দেখতে পারেন, ক্যান্ডেল স্ট্যান্ড যেটাকে বলে আপনার, হ্যাঁ, এগুলো আপনার অরিজিনাল ফাইবার হবে, সাইজ হবে ছয়টা সাইজ, ছয়টা ছয় সাইজ হবে।
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, ক্যান্ডেল স্ট্যান্ড 6টা। আচ্ছা,
তারপর আপনি এরকম এই যে ফ্রুট স্ট্যান্ড যেটাকে বলে, অনেকে কেক রাখা যায় বা ফ্রুট রাখা যায় ডাইনিং টেবিল, আপনি এগুলো কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ফ্রুট স্ট্যান্ড, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলা যার ঘরে না থাকবে তার ডাইনিং টেবিল সুন্দর হবে না। এটা খুবই একটা আনকমন একটা জিনিস, দেখতে পারেন।
রাইট, খুবই সুন্দর, হ্যাঁ, আনকমন একটা জিনিস,
আর এটার ভিতরে এগুলো অরিজিনাল ফাইবারের হবে, অ্যাক্রিলিক ফাইবার যেটাকে বলে। এটা হবে কাঠের, এটা কাঠের হবে।
কাঠের, কাঠেরটা সুন্দর, এস এস এর, that's mean আপনার মরিচা পড়বে না,
আর এটা হবে আপনার এসএস এর, এগুলো মূল জং ধরনের কিছু দরকার নেই।
কোনো কিছু ধরবে না।
হ্যাঁ, তারপর আপনি এগুলা কিছু আনকমন যদি আপনার এই যে পিঠা চাষ নিতে চান, অনেকে লোকাল পিঠা চাষ নিতে চান না, এগুলো বাইরের পিঠা চাষ নিতে চান, এগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো আমরা চায়না না, মেড ইন চায়না, হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো মেড ইন চায়না। এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে। এগুলো পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন, বসাতে পারবেন। এগুলো লোকাল না, বাইরের প্রোডাক্ট।
আচ্ছা,
তারপর আপনার এই যে এগুলো আছে, ভালো ট্রে আছে, ট্রে দেখাবো কিছু ট্রে।
হ্যাঁ হ্যাঁ, কাঠের ট্রে, এটা বাঁশের মনে হয় না, ব্যাম্বো, খুবই সুন্দর।
এই যে এগুলো কাঠের ট্রে আছে, হ্যাঁ, বাঁশের ব্যাম্বো, এগুলো খুবই একটু আনকমন ট্রে আছে, দেখতে পারেন।
হ্যাঁ
এগুলো ভালো এসএস এর গুলো আছে। তারপর আপনার এই যে ফাইবারের যেগুলো আর কি, ফাইবারের আছে।
হ্যাঁ, ফাইবার এগুলাও আছে, একটু দেখিয়ে দিই আমি।
তারপর হ্যাঁ,
হ্যাঁ, ফাইবার এগুলাও কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন সাইজে কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
ইলেকট্রনিক্স আইটেম আপনার আয়রন থেকে শুরু করে blender, rice cooker, pressure cooker, waffle maker, carrier থেকে শুরু করে লাঞ্চ বক্স, তারপর ফ্লাক্স, তারপরে আপনি প্রেসার কুকার থেকে শুরু করে যাবতীয় যা আছে বিটার থেকে শুরু করে সবকিছু আপনি এভেলেবেল এক দোকানের ভিতরে পাবেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি আরেকটু বলে দিই, সেটা হচ্ছে আমার পেজে বা চ্যানেলে অনেকে নক করে বিটার চান, অনেকে কেকের যারা কাজ করেন, তো আপনারা কিন্তু হ্যাঁ এই বিটারটা এই শপ থেকে এসে নিতে পারেন।
এভেলেবেল পাবেন।
এই শপে কিন্তু আমি তো অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আর এছাড়াও কিন্তু শপের নাম্বারও থাকবে, তা আপনি সেই নাম্বারে যোগাযোগ করেও বিটারগুলা নিতে পারেন।
তারপরে একটা আইটেম আছে, এটা দেখতে পারেন। এটা হলো আপনার, হ্যাঁ, এটা না শো পিস না, এটা সম্পূর্ণ কাচের, এটা ড্রাই ফ্রুটস রাখার জন্য, ঠিক আছে?
ওয়াও, এটা খুব সুন্দর একটা জিনিস, শোপিস নাকি ভাই? কাচের। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
যারা আপনি ড্রাই ফ্রুটস খান, শরীর ভালো রাখতে চান, তারা এই ভালো রাখতে গিয়ে প্লাস্টিক পণ্য খেলে তো আপনার ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি ক্রিস্টালের না কাচ?
যেহেতু আপনি অনেক শৌখিন মানুষ আছে, হ্যাঁ, অরিজিনাল ক্রিস্টাল, ক্রিস্টাল উপর ঢাকনাগুলো হবে আপনার কাঠের।
ক্রিস্টালের, আচ্ছা, কাঠের, মানে একেবারেই আপনার স্বাস্থ্য বান্ধব আপনার।
এই একটা সেট খুবই নতুন, একদম 26-এর আপডেট বললেই চলে।
হ্যাঁ,
সম্পূর্ণ ক্রিস্টাল কাচের, এটা নিচেটা হবে কাঠের। এটা সেটের দাম আছে মাত্র 3500 টাকা।
3500 টাকা, খুবই সুন্দর, মানে একবার শোপিস হিসাবে সাজায় রাখলেও ভালো লাগবে।
যার হয় এটা সেটটা নিতে পারেন, খুবই সুন্দর। মানে আপনার ডাইনিং টেবিলে যখন রাখবেন তখন এটা ডাইনিং টেবিলের দাম থাকে 40,000, হয়ে যাবে 3 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর একটা জিনিস, রাইট, খুবই সুন্দর।
এত সুন্দর একটা জিনিস। তারপরে আপনার এই একটা আছে, এটা ড্রাই ফ্রুটস রাখার জন্য। এই এগুলো একদম নতুন,
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা দেখলাম ইউনিক, মানে একবারে নতুন দেখতেছি, এত ভিডিও করি।
এই একটা আইটেম আছে নতুন, এই যে এই একটা আইটেম নতুন আছে, একটু আনকমন আইটেম আছে।
হ্যাঁ, বাহ, এটাও খুবই সুন্দর।
এটা গোল, আর একটাতে চার কোনা, যেরকম যেরকম চার কোনা আছে একটা, এটা কি আছে বাস করা আছে, চার কোনা, হ্যাঁ চার কোনা এটা, আর এটা হলো গোল।
হ্যাঁ, চার কোনা, আচ্ছা চার কোনাও আছে, আচ্ছা একদম ইনটেক আছে। হ্যাঁ,
তো এক ভিডিওতে তো অনেক কিছু সবকিছু দেখানো যায় না, সম্ভবই না।
গোল, রাইট, দেখানো সম্ভব না। হ্যাঁ,
তারপর আপনি ঘুরে দেখান।
dinner set আছে কয় পিসের? কয় পিসের রোমান ভাই?
dinner set আছে 32 পিস, 42 পিস, 52 পিস,
ও বাবা, আপনারা আসবেন, আপনারা সব রকম dinner set কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন।
সব রকম পাবেন, সব রকম। আপনি একটা শোরুমে আসলে ভাববেন যে আপনার সংসারের জন্য আর কোথাও যেতে হবে না, এক শোরুমে সবকিছু পাবেন।
রাইট।
হটপট থেকে শুরু করে চামিচ, ঠিক আছে, সার্ভিং ডিশ থেকে শুরু করে সবকিছু পাবেন।
সব থেকে বেটার হচ্ছে যারা যারা নতুন সংসার শুরু করছেন, আপনাদের সংসারের জন্য অনেক কিছু দরকার হয়, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ, এরপর টিস্যু বক্স আছে 35 করে, এগুলো বক্স পাবেন মাত্র আপনার 1050 টাকা, 1050 টাকা।
হ্যাঁ, এটা 1050 টাকা, রাইট।
যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, আর বায়ার চ্যানেল থেকে আসলে আরো ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট, ধন্যবাদ। আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে আসলে যারা যারা দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আর এই শীতের মধ্যে যাদের পানির ফ্লাক্স দরকার হবে তারাও কিন্তু এখানে আসতে পারেন, বা আপনাদের
পানি ফ্লাক্স অন্য জায়গায় যদি পান 1200, আমার কাছে মাত্র 600, অর্ধেক দাম।
600। আর ই তো আছেই না, কেতলি তো আছেই।
ডিনার, হ্যাঁ ইলেকট্রিক কেটলি আছে,
এই যে হ্যাঁ, এই যে ইলেকট্রিক কেতলিগুলোও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আপনাদের যা যা কিছু দরকার, মানে আপনাদের বাসা বাড়ির জন্য যা কিছু দরকার সব কিছু কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
সব পাইকারি দাম পাবেন।
আর এছাড়াও আমি আবারও বলে দিই, অনেক আপুরাই আমাকে কমেন্টস করে বিটার সম্পর্কে জানতে চান, তাদের জন্য কিন্তু আমি যে শপের নাম্বারটা দিয়ে দিব, আপনারা রোমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। রোমান ভাইয়ের সাথে
মিয়াকো, স্টারল্যান্ড, বাজাজ, পেস্টিস, সব ধরনের বিটার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
সব ধরনের হ্যাঁ বিটারগুলো আছে, আর সব রকম সাইজও পাবেন। সো আপনারা কিন্তু খুব রিজনেবল প্রাইস থেকে সব রকম বিটারগুলাই পেয়ে যাবেন, খুবই ভালো ভালো মানের বিটার। আর এছাড়াও কিন্তু আরো অনেক আনুষঙ্গিক জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কিছু আমরা এগুলোও দেখালাম। হ্যাঁ
কিভাবে আসবে জায়গাটা একটু দেখিয়ে দেন। এখানে আমাকেই পাবেন।
হ্যাঁ,
ওই যে এখানে হলো আপনার যদি সবচেয়ে সহজ হয়, এখানে হলো ঢাকা 3 নম্বর গেটের কাছাকাছি, এটা হলো আপনার 12 নম্বর গল্লি, বা কাঁচা বাজারের মসজিদের সামনে আসলেও হবে।
12 নম্বর গলি, রাইট। হ্যাঁ,
এখানে দেখা থাকবে রোমান স্টোর।
Roman store, হ্যাঁ এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন সরাসরি 12 নম্বর গলিতে।
মেলামাইন থেকে শুরু করে আপনার প্লাস্টিক যাবতীয় কিচেন আইটেম, নন স্টিক থেকে শুরু করে সবকিছুই পাবেন।
হ্যাঁ, সব কিছু পাবেন। তো আমি আরেকবার বলে দিই, যারা যারা আসতে যাচ্ছেন, এটা Roman store, 297 নম্বর শপ, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 12, নিচতলা। এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই রোমান স্টোর, আর নিতে পারবেন আপনাদের বাসা বাড়ির জন্য যাবতীয় সব ceramics থেকে শুরু করে ইলেকট্রনিক জিনিসপত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।